তো এই পাঁচ ব্যাটারি লাইটটা চার ঘন্টা টানা চার ঘন্টা চালায়া রিয়েল একটা ফিল পাবেন, ঠিক আছে?
ও
রেডিয়েন্ট, এটার আলোটা দেখো, এটার আলো যদি কেউ পছন্দ না হয়, কি বললাম, কতটা কোয়ালিটি ফুল একটা লাইট মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব হেভি,
এই যে দেখো জাপান টেকনোলজি, মাছ ধরার জন্য বেস্ট একটা লাইট। এটাতে যদি শেড থাকে মাহিম, এক টাকাও লাগবে না ইনশাআল্লাহ।
একদম কোনো শেড নাই, পানির গভীরে চলে যাবে।
মানে মাল দিয়ে দিবে, টাকা ব্যাগ নিয়ে নিবে ইনশাআল্লাহ।
ওকে,
যারা নাকি বাহিরে থেকে আসে সবাই কিন্তু এ একটা ভালোবাসা নিয়ে আসে রিয়ন নামে। টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, তাও আবার cash on delivery, cash on delivery, home to না ডোর টু ডোর, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভকামনা। তো আজকে শুরু করছি একটা ধামাকা লাইট দিয়ে। সবাই কিন্তু লাইট ইউজ করছেন, জাপানি লাইট কিন্তু কেউ অরিজিনালি ইউজ করেন নাই ওইরকম ভাবে, পানি নাই বলতে গেলে। আমি আজকে দেখায় দিব, দেখো রিয়ন রিডিয়ান, এই দুইটা লাইট সম্পর্কে কিন্তু সবাই জানে, সবাই জানে এগুলো হচ্ছে অরিজিনাল জাপান, ঠিক আছে? এই যে তুমি একটা লাইট দেখো, লেখা আছে Made in Japan রিয়ন।
আচ্ছা,
আর রিয়ন যারা ইউজ করে, আমার কলিজার ভাই যারা আছে প্রবাস থেকে দেখছে, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই জানে এই লাইটটা কোথা থেকে আসে। ইভেন কি যারা নাকি বাহিরে থেকে আসে সবাই কিন্তু এই একটা ভালোবাসা নিয়ে আসে রিয়ন নামে। তো এই লাইট চলে আসলো আমাদের মাঝে। এই যে দেখো, এটার আলোটা দেখো, এটার আলো যদি কেউ পছন্দ না হয়, আমার মাল আমাকে দিয়ে টাকা নিয়ে যাবে, সোজা এক কথায়, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
মানে এটা ওয়ান অফ the best একটা আলো মাশাআল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা পাঁচ ব্যাটারির লাইট। তো এই পাঁচ ব্যাটারির লাইটটা চার ঘন্টা টানা চার ঘন্টা চালায়া রিয়েল একটা ফিল পাবেন, ঠিক আছে? রিয়েল একটা ফিল পাবেন টানা চার ঘন্টা। তারপর দেখায় দিব হচ্ছে, এটা হচ্ছে রিয়ন, রিয়ন Made in Japan. এটা হচ্ছে তিন ব্যাটারি। আমি আজকে কোনো এমএস টেমএস বলবো না, আমি আজকে কোনো এমএস টেমএস বলবো না, ডাইরেক্ট বলে দিব কতক্ষণ পর্যন্ত চলবে, ঠিক আছে?
সেম লাইট, এটা তিন তিন ব্যাটারি এটা। ওকে ওকে,
এই যে দেখো, এই একটা লাইট, ওফ, মাছ ধরার জন্য বেস্ট একটা লাইট। এটাতে যদি শেড থাকে মাহিম, এক টাকাও লাগবে না ইনশাল্লাহ।
একদম কোনো শেড নাই, পানির গভীরে চলে যাবে।
মানে মাল দিয়ে দিবে, টাকা ব্যাগ নিয়ে নিবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
ওকে
এটাও খুব ভালো একটা লাইট। এটা একটানা চালায় তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা একটা ফিল নিতে পারবেন ইনশাল্লাহ, লাইটের একটা ফিল নিতে পারবেন। মানে লাইট দিয়ে প্রপারলি টানা তিন ঘন্টা আপনি চালাইতে পারবেন ইজিলি, ঠিক আছে?
ওকে,
আর এটা সবচেয়ে মজার বিষয় কি জানো, আলো একদম সেম থাকবে, মানে কোনো একটু কমবে বাড়বে এরকম কোনো অপশন নাই, আলো একদম সেম, শুরু থেকে শেষ একদম সেম।
শুরু থেকে শেষ।
তারপর দেখায় দিব গোল্ড এডিশন রেডিয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
জাপান টেকনোলজি, ঠিক আছে? জাপান টেকনোলজি ভিতরে ওয়ান অফ the best একটা লাইট। এটা দেখো কতটা কোয়ালিটি ফুল একটা লাইট মাশাআল্লাহ। এই যে দেখো জাপান টেকনোলজি, ঠিক আছে?
ও
রেডিয়েন্ট, এটার আলোটা দেখো, এটার আলো যদি কেউ পছন্দ না হয়, কি বললাম, আমার এই ভিডিওতে এখন একটা কথাই থাকবে, আলো যদি পছন্দ না হয় মাল দিয়ে টাকা নিয়ে যাবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি।
মাশাআল্লাহ, খুব হেভি,
মানে এটা আমাদের দোকানে ইনশাল্লাহ এতটুকু বলবো সিগনেচার একটা আইটেম, সিগনেচার।
ওকে,
আর এটা যখন নাকি চালাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা ফিল নিবেন, মানে চালায়া প্রপারলি যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ইজি নর্মালি একটা কাজ করতে পারবেন, ঠিক আছে? মানে এক টানা জ্বালায় রাখলে। আর যদি এইভাবে জ্বালাও নিবাও, এই যে দেখো এইভাবে জ্বালাও নিবে না, মানে চলাফেরা করে, তাহলে দুই তিন সপ্তাহ চলে যাবে অনায়াসে, ঠিক আছে? তো তারপর দেখা দিব হচ্ছে দুই ব্যাটারি, যারা নাকি ছোটর ভিতরে চায় বৃদ্ধ মা বাবাকে দেওয়ার জন্য, বা যাদের বাবা আছে বৃদ্ধ মসজিদে যাওয়ার জন্য নিতে চায়, তাদের জন্য অন অফ the best একটা লাইট। এটা যারা নাকি চালাবে টানা যদি এইভাবে ধরে রাখে টানা দুই ঘন্টা কি আড়াই ঘন্টার একটা ফিল পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দুই থেকে আড়াই ঘন্টার একটা ফিল পাবে। এটার কোয়ালিটিও খুব ভালো। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু একটা লাইটেরও ব্যাটারি দেখাইনি, এখন দেখাই দিচ্ছি ব্যাটারিটা।
হুম,
এই যে দেখো ব্যাটারির কোয়ালিটি দেখো ভাই, ব্যাটারির কোয়ালিটি কতটা প্রিমিয়াম মাশাআল্লাহ, খুব হেভি।
খুব হেভি।
ইভেন কি দেখো জাপান টেকনোলজি, আর এটা কিন্তু কোনো স্টিকার নাই, ঠিক আছে? অনেক মোটা একটা ইয়া করা।
ওকে,
তো এটা যারা নিবেন, সম্পূর্ণ লাইট গিলি চারটা মডেল আছে আমাদের কাছে। তো চারটা মডেলের ভিতরে যে যেটা নিতে চান আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করেন, খুবই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমি যেইটা যত ঘন্টা বলেছি এর কম যদি পান আমাকে ফোন দিয়ে বলবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, টাকা ব্যাক করে দিব ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে এবার প্রোডাক্ট বেচবো মাহিন, ঠিক আছে? তো আরেকটা রিয়নের ব্যাটারিটা দেখা দাও, আমরা কিন্তু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ব্যাটারি।
পাঁচ ব্যাটারি।
দেখো ব্যাটারির কোয়ালিটি দেখো ভাই, রিয়ন জাপান, ঠিক আছে?
আচ্ছা, কোয়ালিটি ফুল খুব। জাপান।
হ্যাঁ, এই যে আঠারোশো এম্পিয়ার লেখা এমএচ, এটা কিন্তু অরিজিনাল আঠারোশো এমএচ।
হ্যাঁ, ওই যে অনেকগুলো তো লেখা থাকে বিশ হাজার
অনেকে ছয় হাজার পাঁচ হাজার যে লেখা থাকে এটা হচ্ছে ফেক, এটা হচ্ছে অরিজিনাল জাপানি আঠারোশো এমএচ এর ব্যাটারি অরিজিনাল, ঠিক আছে?
ফেক। হ্যাঁ, ওকে,
আর আমি যে ব্যাটারির দিকে কেউ তাকানো লাগবে না, আমি যেটা বলছি আপনারা ওইটার দিকে তাকান, ওইটা ফলো করেন। তিন থেকে মানে এটা চার ঘন্টা চালাইতে পারবেন অনায়াসে। তো যারা নাকি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন, টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, তাও আবার cash on delivery, cash on delivery, home to না ডোর টু ডোর, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট নিবেন, আর ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকাটা দিয়ে দিবেন।
এক টাকাও দেওয়া লাগবে না।
আর যারা নাকি আমাদের আউটলেটে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলেই দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। আর মসজিদ মার্কেটের গেট নাম্বার কিন্তু চার ভিউয়ার্স, উত্তর গেট দিয়ে আসবেন, চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দশটা দোকান পর জুবাইর শপ, ই বাইশ জুবাইর শপ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো না কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।